সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আজ আজকে বেশ কিছু দর্শক একবারে হাই কোয়ালিটির মানে ষাঁড়ের বাপ আর কি এই বকনাগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে যে বকনাগুলো দেখা যাচ্ছে মোটামুটি আট দশ মণ ওজনের যে বকনাগুলো, সেই বকনাগুলো প্রচুর পরিমাণে সোনাইচন্ডী অ্যাভেলেবেল রয়েছে দর্শক। আর আজ হচ্ছে বারোই জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। তো এই হাটে প্রতি বছর ঈদের সময় শুধু এক হাটেই বেশ অনেকগুলো গরু বেচা কিনা হয়। তো আজকের ভিডিও শুরুতেই আমরা একটি ভিডিও করছিলাম যেটাতে অনেকগুলো দেখাইছি বকনা, কিন্তু এসে এখানে আসলে এই গরুগুলো বেচা কেনার জন্য কাস্টমার তেমন একটা পাওয়া যাচ্ছে না, যার কারণে আবারও চলে আসলাম। ভাইদের মোবাইল নাম্বার সহ আমরা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে, যাতে করে আপনারা যদি কোনো গরু পছন্দ হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন গরুগুলো। কারণ এই গরু শুধু আজকের হাটে এখানে পাওয়া যাবে, আর কখনো অন্য হাটে পাওয়া যাবে না। এইটাই হলো সোনাইচন্ডী হাটের বেশ আকর্ষণ আর কি। তো চলুন আমরা ভাইদের মোবাইল নাম্বার সহ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে করে অনলাইনের মাধ্যমে ওনাদের সাথে সরাসরি নিজ দায়িত্বে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
আমার নাম্বার হচ্ছে zero one seven zero eight
Zero one seven zero eight
তিনশো ছাব্বিশ তিনশো আঠারো
তিনশো ছাব্বিশ তিনশো আঠারো। আচ্ছা দর্শক, আজকের ভিডিও প্রথম
না আঠারো সরি এগারো তিনশো ছাব্বিশ তিনশো এগারো
তিনশো ছাব্বিশ তিনশো এগারো। আবার নাম্বারটা বলেন তো, আবার নাম্বারটা বলেন।
জি zero one seven zero eight
Zero one seven zero eight
তিনশো ছাব্বিশ তিনশো এগারো।
তিনশো ছাব্বিশ তিনশো এগারো। আচ্ছা, দুই একটা গরুর একটু দামের ধারণা দেন অনলাইনের মাধ্যমে, যেহেতু দাম আমরা বলতেছি, একবারে ফিক্সড রেট বলবেন, যেটা হলে বিক্রি করতে পারবেন সেইটা।
এটা হচ্ছে দুশো বিশ,
দুইশো বিশ। এটার বয়স কেমন?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটার মাংস কতটুকু আছে ভাই, একটু সাইড দেন, মাংস কতটুকু হবে এটাতে?
সাত মণ, সাড়ে সাত মণ, সোয়া সাত মণ।
সাত মনের আশেপাশে। হ্যাঁ, আচ্ছা, দুইশো বিশ এটা বেচার দাম, তাই না?
হ্যাঁ জি বেচা।
আচ্ছা, তারপরে এইটা দুইশো তিরিশ, এইটা কয় মন আছে?
এটা দুশো তিরিশ। আট মণ আছে।
আট মন। বয়স এটার? বয়স দুই দাঁত। মাশাআল্লাহ দর্শক, এইটাকে বের করা হচ্ছে। এইটা দেখেন, মানে ষাঁড় গরুও কিন্তু দেখছেন আপনারা, এই যে দেখেন বকনা গরুটা দেখেন, এটাকে বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দুই একটার একটু দামের ধারণা দেন ভাই,
না ওটা যাও না।
একটু দুই একটার দামের ধারণা দেন।
এটা পড়বে একশো নব্বই।
একশো নব্বই। হ্যাঁ, এই এইটাও একশো নব্বই, এইগুলো এই দুইটাই।
ওটা একশো নব্বই। হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন, দেখে ওনাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, করে বকনাগুলো কালেকশন করতে পারবেন যারা ঈদের জন্য।
খুব সুন্দর সুন্দর বকনা কোরবানির জন্য ইয়ে করতে চাচ্ছেন, তো তারা এই বকনাগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমরা তারপরে আরও যে বকনাগুলো রয়েছে সবগুলোই ধীরে ধীরে দেখাই, আর চেষ্টা করব সবারই নাম্বার দেওয়ার জন্য, যাতে করে আপনারা নিজ দায়িত্বে সরজমিনে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঈদের সময় একটু কম আছে। গরুগুলো কার ভাই, ভালো আছেন? কয়টা আজকে নিয়ে আসলেন?
আজকে আঠারোটা লেছি দাদা, বিক্রি দশটাই,
আঠারোটা। বিক্রি হয়েছে কয়টা? দশটা হয়ে গেছে। খুব বেচা কিনা হচ্ছে তার মানে। আচ্ছা, কোনটার দাম কেমন একটু আইডিয়া দেন তো। এই এই বাচ্চাটার বয়স কি? এইটা এইটা এটা কত? এক লাখ আশি। এটা কয় মণ হবে ওজন? পাঁচ, সোয়া পাঁচ মণ। আর এই পাশের এটা সাড়ে পাঁচ মণ। বয়স এটার?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, কত হইলে এটা বিক্রি করবেন?
এটা আপনার একশো ষাট কিংবা একশো।
একশো ষাট বাষট্টি এর মধ্যে। আচ্ছা দর্শক দেখেন, এইগুলো মাংসে একবার লেফা। হ্যাঁ, তারপরে একটু দেখান ভাই, আরো দুই একটা দেখানোর পরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিব, যদি কেউ নিতে চায় নিতে পারবে। ওই যে ওখানে এক ভাইকে ভাইয়ের মোবাইল নাম্বার দিছিলাম, ফোন করে ইয়ে কেনাকাটা হচ্ছে ওনাদের সাথে, ঢাকা থেকে ফোন করছে। এখন এইটা কেমন? এইটা এইটা
এটাও শাহিওয়াল।
এইটাও শাহিওয়াল, চার দাঁত বয়স। কত এটা চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার এক লক্ষ আশি, না দু লক্ষ আশি।
দুই লক্ষ দুই লক্ষ আশি, এক লক্ষ আশি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আশি। আচ্ছা, বেচা কিনা হবে কত হইলে ভাই?
বেচা বিনা গ্রাহক
সত্তর। আচ্ছা আচ্ছা, যান নিয়ে যান। কয়টা আর আর কোনটা আছে আপনার? এইগুলা সবগুলা? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এইটা কত হইলে বেচা যাবে? এইটা এইটা ভাই
এটা আপনার এক লাখ আশি হলে বেচা।
এক লাখ আশি হইলে বেচা যাবে। কয় মণ ওজন হবে এইটা? সাত মণ। বয়স?
বয়স চার দাঁত।
বয়স চার দাঁত। আচ্ছা, তারপরে দেখি আরো দু একটা। কাকা একটু সাইড দেন আমাদের। এইটা কত হইলে বেচা যাবে? চার দাঁত, এক লাখ সত্তর।
এটা এক লাখ সত্তর।
আচ্ছা, তারপরে এইটা, এইটা লাস্ট।
এটা এটা আঠাশ,
এই দুইটাও একই দাম এগুলোর?
পাঁচ হাজার দশ হাজার কম বেশি।
পাঁচ দশ হাজার কম বেশি। হ্যাঁ আচ্ছা, এই গরুটা একটু বের করা পিছনে একটু ইয়ে করা যাবে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ভাই একটু সাইড দেন তো, একটু সাইড দেন, আমরা একটু গরুটা দেখি। আচ্ছা যাক, যেহেতু সমস্যা এখানে জায়গা নেই বের করার, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven আবার seven four nine one seven one three.
Zero one seven seven four nine one two seven one three. দর্শক, আমরা ভিডিওতে এই গরুগুলো দেখাইলাম এবং ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা চাইলে ওনাদের সাথে নিজ দায়িত্বে যোগাযোগ করে গরু কালেকশন করতে পারবেন। এর আগের ভিডিও করছিলাম, অনেকেই ফোন করে আমাকে বলছে যে মোস্তফা ভাই নাম্বার দিয়ে দিন যাতে করে আমরা কালেকশন করতে পারি। কাকা কেমন আছেন? বাড়ির এগুলো না ব্যবসার? বাড়িরা। কোনটা কত চাচ্ছেন?
জোড়া কত কাকা? এই জোড়া কত? বেচা কিনা ইনফরমেশন ইউটিউবের চ্যানেল। এই জোড়া কত? হ্যাঁ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। বয়স কেমন এগুলোর? দুই দাঁত করে। কত হইলে বিক্রি করবেন? সাড়ে তিনশোই। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন দেখি। নাই নাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক আরো কিছু গরু দেখাই যাতে করে আপনাদের নাম্বার দিতে পারি, আপনারা আপনারা সরজমিনে। এটা কার? এটা এটা এইটা কেমন বয়স?
এটা আমার ভাই। বয়স হয়েছে ছয় দাঁত ভাই।
বয়স ছয় দাদা। কয় মন আছে ভাই এটা?
এটা নয় মন আছে ভাই।
নয় মন আছে। শাহিওয়াল না?
সাহিওয়াল।
চাচ্ছেন কত?
চাচ্ছি আড়াইশো ভাই।
আড়াইশো। কত পর্যন্ত দাম উঠছে ভাই এটা?
দাম বলছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, এক লক্ষ নব্বই পঁচানব্বই। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
জি এক লক্ষ পঁচা এ দুই লক্ষ হলে বিক্রি করব।
দুই লক্ষ হলে বিক্রি করবেন। মোবাইল নাম্বার আছে?
আছে zero one seven three four
বলেন দেখি। Zero zero one seven three four eight nine zero nine five one.
eight nine zero nine five one.
দর্শক, আমরা আপনাদের সুবিধার্থে, যেহেতু এই হাটটি শুধু একদিনই বসে, ঈদের মানে ঈদের লাস্ট হাট এইটা, আর এই গরুগুলো শুধু এই হাটে পাওয়া যায়, যার কারণে ওনাদের নাম্বার দিয়ে দিলাম। আপনারা সরজমিনে ওনার সাথে যোগাযোগ করে নিজ দায়িত্বে গরু ক্রয় করতে পারবেন। তো আমরা আরও যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখাবো দর্শক। এখানে একটি চমৎকার বকনা। এই বকনাটা কার ভাই? এইটা কার? মালিক কই? ভাই একটু আসেন দেখি, আপনার সাথে একটু কথা বলি। যেহেতু কাস্টমার নাই, সুন্দর গরু নিয়ে আসছেন কিন্তু কাস্টমার নাই।
না, পঞ্চাশটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? পঞ্চাশটা। এই লাইনে সবগুলা নাকি?
যে লাইনে সবগুলা ওই লাইনে আছে।
এই লাইনেও আছে। হ্যাঁ, আচ্ছা, তো এই বকনাটার বয়স কেমন? এইটা এইটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
এইটা কয় মন আছে ওজন?
ছয় মণ,
ছয় মন। দাম কত রাখছেন এটা?
এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। বেচা কিনা দাম বলেন তো?
একশো সত্তর হলে দিয়ে দেবো।
একশো সত্তর হলে দেওয়া যাবে। দর্শক, এক লক্ষ সত্তর হাজার। আসলে এত সৌন্দর্য এগুলো যে দেখে মন চাবে নেওয়ার জন্য। ঠিক আছে, এক লক্ষ সত্তর হাজার হইলে ভাই বিক্রি করে দিবে। তারপরে একটু বড় সাইজের কোনগুলো আছে আমরা দেখি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনাদের কাছে ফোন আসবে, আমরা ফোন নাম্বার দিয়ে দিব ভাই, কারণ আসলে বেচা কিনা বেচা কিনা এখানে যে এই গরুগুলো পাওয়া যায় এটা কিন্তু অনেকেই জানে না বাংলাদেশের মধ্যে। আর হ্যাঁ, আর বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কোনো জায়গাতে কিন্তু এই ধরনের গরু দেখতে পাওয়া যায় না, এই ধরনের বকনা গরুগুলো।
এবং সুস্বাদু খুব এটা।
সাদাটা কত ভাই?
সাদাটা বিশ, দুই লাখ
হ্যাঁ, এক লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার চাওয়া দাম। আর বেচা কিনা ভাই একশো আশি।
একশো আশি,
দর্শক পছন্দ করে নিয়ে নেবেন, ঠিক আছে। ভাইয়ের মোবাইল নাম্বার আমরা চাইবো যোগাযোগ করার জন্য আপনার সাথে। মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven five eight triple two four zero five.
Zero one seven five eight triple two four zero five. আচ্ছা ঠিক আছে ভাই, আরও দু একটা একটু দেখান দেখি
এই লাইন, এই লাইন
এই লাইনে, হ্যাঁ, যাতে করে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারে। মার্শাল্লাহ দর্শক, এর আগে কখনো দেখবেন না এগুলো। এটা কত দাদা? এটা এটা এটা
এই ওই পারে আছে গরুগুলা ভাই, এই লিটন ভাই, এই লিটন ভাই, ওই পারে আছে গরুগুলা, ওই যে ওই যে
এ কত হলো দাদা, কত হলো?
ঘুমটির তিন নম্বর গরুটা দেখো,
আচ্ছা, এই তারপরে ভাই এইটা এইটা এইটা
এটা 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 আড়াইশো দাম,
আড়াইশো দাম। আর এটা
এটার দাম দু লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। সবগুলোই কিন্তু একবারে অনেক হাই কোয়ালিটির। এগুলো কি ব্যবসার না খামারে ছিল ভাই আপনার? ব্যবসারা। আচ্ছা, তো দর্শক আমরা অনেকেরই নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে, আপনারা যোগাযোগ করেন। আর ভিডিওটা আমি তাড়াতাড়ি আপলোড করে দিই যাতে করে আপনারা আজকে ক্রয় করতে পারেন। এগুলো কিন্তু আজকের হাটেই থাকবে। একটু সাইড দেন তো দাদা, আজকের হাটেই থাকবে। তারপরে কিন্তু এগুলো একটু ভাইজান একটু আপনি এই সাইডে যান তো, আমরা ছবিটা নিয়ে নেই আপনাকে সহ, যাতে করে অনেকেই ক্রয় করতে পারে আপনাদের কাছ থেকে। দেখেন দর্শক, আমরা সুন্দর যে গরুগুলো সেই গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম।
লেবু লেবু গরু দেখাবো একটাই, একদম যদি পাঁচশো টাকা কম তো তাও পাবো না।
ভিডিও অনেক লম্বা হয়ে গেছে ভাই, ভিডিওটা ছাড়ে দিতে হবে।
একটাই দাম, যদি পাঁচশো টাকা।